আজকের ভিডিওর নতুন রেসিপি মিষ্টি কুমড়ার ঝাল বড়া। আশা করি মিষ্টি কুমড়া দিয়ে তৈরি ঝাল ঝাল বড়ার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ঝাল ঝাল এই বড়া গরম ভাত কিংবা কাসুন্দি যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বড়ার এই রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আমার সাথে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই মিষ্টি কুমড়া ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই টুকরো করে রাখা মিষ্টি কুমড়া একটা স্টিমারের মধ্যে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন কুমড়োগুলো কিন্তু খুব ভালোভাবে ভেপে গেছে, খুব নরম হয়ে গেছে। এখন এই ভাপানো কুমড়ো একটা ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে একেবারে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। এখন এই ম্যাশ করে নেওয়া কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মুসুর ডাল বাটা, সেই সাথে 2 চামচ পরিমাণ চালের আটা। চালের আটা ব্যবহারের ফলে বড়াটা কিন্তু মুচমুচে হবে। সাথে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ আদা কুচি, সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মাখা হয়ে গেলেই বড়ার ব্যাটার কিন্তু একেবারে তৈরি। এখানে আমি নুন দিতে ভুলে গেছিলাম, এই পর্যায়ে তাই স্বাদ অনুযায়ী নুনের ব্যবহার করলাম। এখন সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন বড়া ভাজার জন্য কড়াই তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে মাঝারি আঁচে বড়াগুলো আমি একেবারে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে ছোট ছোট আকারে বড়াগুলো ভাজছি, আপনারা চাইলে বড়ার আকার বড়ও করে নিতে পারেন, সেক্ষেত্রে ভাজতে আরও একটু বেশি সময় লাগবে। এখানে তেলের ক্ষেত্রে বলে রাখি, আমি সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলের মধ্যেও এই বড়া ভেজে উপভোগ করতে পারেন। বড়াগুলো দেয়া হয়ে গেছে। এখন এই বড়াগুলো আমি লাল লাল করে হালকা থেকে মাঝারি আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো 1 থেকে 2 মিনিট সময় গেলেই দেখবেন এক পাশটা কিন্তু খুব ভালোভাবে লাল রং চলে এসছে। এই পর্যায়ে বড়াগুলো হালকা হাতে উল্টে দিয়ে একেবারে দুপাশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। বাড়িতে অনেক রকম বড়াই তো ট্রাই করেছেন, একবার এইভাবে মিষ্টি কুমড়ার বড়াটা বানিয়ে দেখতে পারেন। গরম ভাত কিংবা কাসুন্দি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। লাল লাল করে ভাজা বড়াগুলো এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি বাকি সমস্ত বড়া ভেজে নিয়েছি। আশা করি নতুনত্ব এই বড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না নতুন এই বড়া আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।